যারা অহনের ভিডিও দেখতেছেন, আপনারা স্বাগত জানাইতেছি। আমি অহন আছি হলো গা বিটিভি ভবনের ভিতরে। বিটিভি ভবনে দেখুন, মানে এটা মানে যে গ্যারেজ, গ্যারেজটা যে আগুন দিয়ে পুড়ে আলছে, মানে পুড়ছে, এনে বেশ কিছু গাড়ি এনে আছে। আমি আসলে এই গাড়ি দেখানির লাগি আপনারা এই ভিডিও করছি না। এই ভিডিওটা করার পিছনে কারণ হলো গা, এটা একটা সততার ঘটনা আপনারা দেখাইয়াম। আমি জাস্ট ঘন্টাখানেক আগে হলো গা, এই যে বিটিভি ক্যান্টিন আছে, বিটিভির ক্যান্টিনে নিয়ে আইছিলাম। তো বিটিভির ক্যান্টিনে নেয়া মনে করেন যে আপনারা, আমি এই যে এগুলো মোটরসাইকেল টটরসাইকেল দেখলাম যে পুরা বিভিন্ন ওই যে লাস্ট যে এই ইয়ে করছে যে জুলাই বিপ্লবের জনগণ মনে করেন যে এটা পুড়ে দিছি, ছাত্র জনতা মিলে যে পুড়ে টুড়ে দিছিল, এই নিয়ে অনেকগুলো বিষয় হলো আসলে গাড়ি টাড়ি না আসছে যে ভাঙ্গেলছে, গাড়ি ভাঙ্গেলছে, এই করছে, এই করছে। যাই হোক, আমার মূল ভিডিওটা কিন্তু এইটা না। মূল ভিডিওটা যেটা, মানে মূল ভিডিও না, মানে মূল ঘটনা এটা না। আমি যে এটা যে পুড়ছে যে পুরোটা দেখাইতেছি, পুরোটা দেখাইতেছি কারণ একসাথে দুই জিনিস করার লাগি মূলত এই ভিডিওটা একটু লম্বা হইতাছে। মূল যে ঘটনা, মূল ঘটনা লগা যে আমি এই ক্যান্টিনের মধ্যে আইছি, ক্যান্টিনের মধ্যে আয়া হলো গা, একটু আগে, ধরেন ঘন্টাখানেক আগে, ঘন্টাখানেক আগে আমি মানে একটা জিনিস কিনছি ক্যান্টিন থেকে, ওখানে যে বিটিভির যে ক্যান্টিন আছে, বিটিভির ক্যান্টিন থেকে একটা জিনিস কিনছি। বিটিভির ক্যান্টিন থেকে জিনিস কিনে কিন্তু আমি গেছি গা। আমি মনে করেন যে আমি আমার ফ্লোরে গেছি গা, কাম হইতেছি, এই যে মোটরসাইকেল কতগুলো পড়ছেন যে মোটরসাইকেল এটা। তো যাওয়ানোর পরে হঠাৎ করে আধা ঘন্টা খানেক বা 45 মিনিট পরে এক লোক আইয়া দৌড়ে আইছে, "ভাই, আপনি কি ক্যান্টিন থেকে জিনিস কিনছেন?" আমি কই, "হ্যাঁ, আমি তো ক্যান্টিন থেকে জিনিস কিনছি।" তো আপনি তো ভাই টেহা দিছিলেন। হ্যাঁ, এই যে এই ক্যান্টিনের কথাই কইতেছি, আপনি তো ভাই টেহা দিছিলেন, 500 টাকা আমি দিছিলাম, 500 টাকা দেওয়ার পরে মানে বাংতে আসিন না, আমি ভুল করে ওই লোকা গেছি গা, 500 টাকা লোকা উনি আমার ফিরাই দিয়ে কইতেছে কি যে, "ভাই, আপনি 500 টাকা দিছিলেন, 500 টাকা তো ফেরত আনছেন না।" আমি তো একটা পুরা কি কয়, আকাশ থেকে পড়ছে। আমি ভাবছি যে উনি হয়তো বা টেহা চাওয়ার লেগে গেছে, কিন্তু উনি মূলত আমার কাছে আমার যে টাকাটা আছে, 1 ঘন্টা আগে উনি তিন চারটা ফ্লোর ঘুরে ঘুরে আমারে করছে যে উনার যে ব্যক্তিটার কথা বলতেছিলাম উনি। ভাই, আপনার নামটা কি দা?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, মানে আমি হলো গা ময়মনসিংহের ভাষায় তো ব্লগ করি, এটা আমার চ্যানেলটা হলো গা ময়মনসিংহের ভাষার উপরে। আপনার এই যে সততাটা আমার কাছে ভালো লাগছে। আসলে যারা অন দেখতেছেন, আপনার কাছে রিকোয়েস্ট করে নেওয়ার করতেছি যে এই যে এরকম একজন আলাউদ্দিন ভাই, আপনি কখন মনে হয়েছে যে আমি টেহাটা না দেখেছি?
টেহাটা আপনি যখন আসছেন প্রথম তো আমার কাছে ভাঙ্গানোর জন্য 500 টাকা দিছেন, পরে তো আমি আপনাকে ভাঙতি দিতে পারি নাই। তারপর তো আপনি নিজের পকেটের ভাঙতি টাকা ছিল, ওই টাকা দিয়ে আপনি পণ্য কিনে নিয়ে গেছেন। পরে তো আপনার টাকাটা প্রথম যে দিছেন, পরে আর নিতে আর আপনার মনে ছিল না, আমিও আপনাকে যাওয়ার পথে দিতে পারি না। পরে আপনাকে 500 টাকা রেখে গেছেন, এটা আমার খেয়াল আছে। পরে আমি আপনার খুঁজছি, পিছে রুমে রুমে গেছি, আপনি কোন জায়গায় আসছেন, কার গেস্ট, কিন্তু মূলত ভাবছি যে আপনি কোনো প্রোগ্রামে আসছেন। তারপর আমি স্টুডিওতে চলে গেলাম, তারপর যা চলে খুঁজতেছি যে আপনি কোথায় আছেন।
মনে করেন যে আমার পাইলেন না, না পাইলে পরে আপনি কি করতেন?
যদি একান্তই নাই পাইতাম তো অফিসে জিজ্ঞেস করতাম যে এই টাইপের কেউ আসছিল কিনা বা কোনো প্রোগ্রামে। সিসি ক্যামেরার ফুটেজ তো আপনার আছে।
মানে আপনার সিসি ক্যামেরার ফুটেজ দেখে আপনি আমার
টাকাটা তো আমার উচিত, আমার মৌলিক দায়িত্ব আপনি টাকাটা হাতে পৌঁছায় দেওয়ার, অফিসিয়ালভাবে হোক আর যে কোনো মাধ্যমে হোক। কেন আপনার টাকা আমি কেন আহার করব? টাকাটা তো আপনার, আপনি তো আমাকে খাইতে দেন নাই, আপনার দায়িত্ব। আমার হাতে দিছেন ভাঙতির জন্য, কিন্তু আমি আপনাকে দিতে পারি না, যে কোনো একটা মিস্টেক হয়েছে। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে যে আপনি টাকাটা আমি আপনাকে পৌঁছে দিতে পারছি এবং যে আপনাকে পাইছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
আপনি কি এই ক্যান্টিন কি, মানে আপনি ক্যান্টিনের মালিক?
এখন আমি এখন পরিচালনা করতেছি।
আপনি ক্যান্টিনটা পরিচালনা করতেছেন। আলাউদ্দিন ভাই, বিটিভির যে ফ্রন্ট ডেস্কের যে ক্যান্টিনটা, ফ্রন্ট ডেস্কের ক্যান্টিনের মধ্যে ওটা উনি মালিক, উনি ওটাকে পরিচালনা করতেছে। ওনার এই সততা, আসলে এই সততাটা আসলে আমগর সারা বাংলাদেশে আসলে এই সততাটা প্রচার করা উচিত। কারণ কি এখনকার সময় মানুষ 2 টাকা 5 টাকা পাইলেও মনে করেন যে এটা নাই করে দেয়, মানে 2 মিনিট সময় লাগে না জিনিসটা নাই করতে। কিন্তু এই যে আলাউদ্দিন ভাই টাকাটা পাওনের পরে নিজে চিন্তা করে তিন চারটা ফ্লোরের মধ্যে ঘুরছে, ঘুরে ঘুরে আমার খুঁজে বের করছে। এখন আবার জিজ্ঞাসা করতেছে যে মানে কেমনে করতে, সিসিটিভি ক্যামেরা একবারেই এরকম হয়েছে যে মানে এই নিয়ে পৃথিবীতে এই ক্যান্টিনের মধ্যে যদি কেউ কোনো কিছু হারায় যায় তাহলে মানে হাত
ইনশাল্লাহ এই পর্যন্ত কোনো স্টুডিওতে যে কোনো যে প্রোগ্রাম করতে আসছে, কেউ কিছু ভুলে রেখে গেলে আমরা আজ পর্যন্ত ফেরত পাই নাই ক্যান্টিন রাইখা, এমন কিছু এখনো হয় নাই। নরসিংদী থেকে এক মানুষ একদিন প্রোগ্রাম করতে আসছে, সে 2 দিন পরে এসে তার আইফোন আমরা ফেরত দিয়েছি।
বাহ, বাহ। মানে এই সততাটাই থাকুক, এই সততাটাই আসলে আমরা দরকার আছে। আমি মূলত যে ভিডিওটা করতে চাইছিলাম যে উনি আলাউদ্দিন ভাই আমার টাকাটা ফেরত দিয়েছে এবং এমনভাবে দিছে, আমরা আসলে ভিডিওতে আমি বুঝাইতে পারতেছি না। যেখানে সরকারি অফিসে অনেকে মনে করে যে সরকারি অফিসে চোর চুট্টারা থাকে, কিন্তু না, সরকারি অফিসে বালা মানুষও থাকে, বালা মানুষ থাকে বিধায় হলো গা আলাউদ্দিন ভাইরে লই আমার ভিডিও করছি, আমার নৈতিক দায়িত্ব আপনার কাছে নিয়ে ওরা করতেছি। আলাউদ্দিন ভাইয়ের এই যে কথাটি বা এই ভিডিওটি মানুষকে জানায় দেওয়া, মানে ওনার সততাটারে পুরস্কার করা। আমি আপাতত বিদায় নিতেছি। ভালা থাকেন যে আবুল মনসুর, আমগর টিভি, বিটিভি ভবন, ঢাকা।